আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কৃষকের সোনালী ফসল পাকতে শুরু করছে এবং সম্পূর্ণ বের হয়ে গেছে। হয়তো আর কিছুদিন যাবে, কৃষক সোনালী ফসল ঘরে তোলার জন্য প্রস্তুতি নিবে এবং আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন কৃষকের জন্য নতুন আতঙ্ক, এই সময়ে কারেন্ট পোকা আক্রমণ করে। তো কারেন্ট পোকা আক্রমণ করলে ধানগুলো, খড়গুলো একদম শুকিয়ে যায়। পরবর্তীতে খড়গুলো গরু আর খায় না গন্ধর কারণে এবং ধানগুলোও নষ্ট হয়ে যায়। তো আল্লাহ যদি এই আক্রমণ থেকে কৃষককে হেফাজত করেন এবং আল্লাহর রহমতে যদি কৃষক এই আক্রমণ থেকে রক্ষা পায়, পোকার আক্রমণ থেকে, তবেই কৃষকের মুখে শেষ সময়ে হাসি ফুটবে। আলহামদুলিল্লাহ, এমনি ফলন অনেক ভালো হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।